এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, এরপরে সূরা ফাতিহা পড়ে, এরপরে শাহিদ আল্লাহ এ আয়াতে কারিমা পড়ে, এরপরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে এক নম্বরে তার দিকে 70 বার রহমতের নজরে তাকাবেন, 2 নাম্বার তার 70টা প্রয়োজন পুরা করে দিবেন, 3 নাম্বার আল্লাহ তাআলা তাকে জান্নাতে তার কাছে জায়গা দিবেন, 4 নাম্বার আল্লাহ তাআলা তাকে দুশ্মনের মোকাবেলা বিজয়ী করবেন। এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে 3 বার, সূরা ফালাক পড়ে 3 বার, সূরা নাস পড়ে 3 বার, তাজজিকা মিন কুল্লি শাই, আল্লাহ নবী বলেন এই 3টা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। তরজমা কি? মোল্লা আলী কারি রহমতুল্লাহ হাওয়ালা দিয়েছেন, হযরত শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ তর্জমা করেন। এক নাম্বার তর্জমা হলো, সারা দুনিয়ার যত মানুষ আছে সকলে মিলে যত নফল নামাজ পড়ে, নফল ইবাদত করে, তুমি যদি এগুলো করতে না পারো এই 3টা সূরা তোমার জন্য যথেষ্ট হবে। 2 নাম্বার হলো, তোমার জীবনে, তোমার হায়াতে, তোমার দুনিয়াতে, তোমার দিনে, তোমার রাতে, তোমার সকালে, তোমার দুপুরে, তোমার বিকেলে, তোমার জীবনে, তোমার মৌতে, তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার ফুলসিরাতে, যখন যা লাগবে এই 3টা সূরা যথেষ্ট হবে। 3 নাম্বার হলো, তোমার দুনিয়াতে যত পেরেশানি আছে, তোমার জীবনে ব্যক্তিগত জীবনে যত পেরেশানি আছে, তোমার পরিবারে যত পেরেশানি আছে, তোমার দুনিয়াতে যত পেরেশানি আছে, তোমার কবরে যত পেরেশানি হবে, তোমার আখিরাতে যত পেরেশানি হবে, যত মুসিবত তোমার জানা আছে, যত মুসিবত তোমার জানা নাই, সবগুলো থেকে এই 3টা সূরা তোমার জন্য যথেষ্ট হবে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। তাজজিকা মিন কুল্লি শাই, তাজজিকা মিন কুল্লি শাই। হ্যাঁ, যদি আমার দিল আর আমার জবানও এক হইতো, যে কথাগুলো বলছি এ কথাগুলো যদি আমার দিল হইতো। আমরাও তো ওয়াজ করি, জবান এটা আর্ট, এটা ভাষা শিখছি, কতগুলো জুমলা মুখস্থ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। একটুখানি দিল আর জবান মিলান, একটুখানি মিলান, একটুখানি ওলামায়ে উম্মত মিলান, ওলামায়ে উম্মত মিলান, মিলান, মিলান।
ইনশাআল্লাহ। আমি একটা নিয়ত করতেছি, আমি এই বড় বড় মাহফিলে আর মাহফিল করব না। আমি নিয়ত করতেছি এক এক মসজিদে তিন দিন তিন দিন করে আমি সময় লাগাবো। আমি নোয়াখালী 3 দিন সময় লাগাবো, চিটাগং 3 দিন সময় লাগাবো, এক মসজিদে 3 দিন। 2 4 10 জন 20 জন মানুষ আমার সাথে 3 দিন থাকবেই। আমি এক টানা 3 দিন মেহনত করব দিল আর জবানকে এক করার উপর ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার জন্য এই রাস্তা খুলে দেয়, এটা যেন পৃথিবীতে আরেকটা তাজদিদ, আরেকটা কি হয়, তাজদিদ হয়, বলেন আরেকটা কি হয়, আরেকটা তাজদিদ। ওই 3 দিন যত মানুষ আসবে 72 ঘন্টা, 1 সেকেন্ড কম বেশি হইতে পারবে না। এই 72 ঘন্টা আমাকে দিবে, আমি তাদেরকে দিব। ওই 72 ঘন্টা খাতা কলম হবে, কোনো মানুষ মুখে কথা বলতে পারবে না, একটু শব্দ করতে পারবে না। যেখানে থাকবে ওখানে খাবে, ওখানে ঘুমাবে, ওখানেই রমজানের রোজার নিয়ত করবে। আর 3 দিন শুধু দিল ও জবানের উপরে মেহনত হবে ইনশাআল্লাহ। এটা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহুম তার এক নতুন তাজদিদ। কালকে থেকে ঢাকা শুরু হবে, পরের মাসে প্রথম আমার মসজিদে আমার মাদ্রাসা শুরু। আমার মুতাআল্লিকিন, আমার মুহিব্বিন, শুধু ওলামায়ে উম্মত থাকবে, আওয়াম কালানাম, শুধু ওলামায়ে উম্মত। এই মেহনতের কি, যে বুঝে না সে কখনোই তার দিলকে জবানের মতো করতে পারবে না। বুঝেন নাই কথা মনে হয়? যে বুঝে না সে দিলকে জবানের মতো কি এক করতেই পারবে না, সে এটা করতেই পারবে না ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন আমাকে এই মিশন নিয়ে আগে বাড়ার তৌফিক দান করে। এই মসজিদও বড় সড় আছে, এখানেও হইতে পারে। এবার জান্নাত পুরস্কারটা যদি এত দামি হয়, যেই কর্মের উপরে পুরস্কার এত দামি, ওই কর্মটা কত দামি? এবার বলুন তো, নামাজ দামি না জান্নাত দামি? কি? আচ্ছা, ছেলেকে বাবা ঘোষণা দিয়েছে, তুমি ম্যাট্রিকে A+ পেলে তোমাকে একটা মোটরসাইকেল উপহার দিব, পুরস্কার দিব একটা মোটরসাইকেল। এবার আরিফ এদিকে আসো, আরিফ বা রুল আমিন নাই? না আইলো সাহেব, রুহুল আমিন আইলে তো পারতেন, আরিফের দিকে আসো কইছে, আপনি দৌড় দিলে তো পারতেন।
ও আমার খালেদ ডাক্তারের কাছে গেছে, ও ওখানে আছে, বলে টাকা টুকু লাগবে না, বলে ওই সাইফুল সাহেব, বলে সাইফুল সাহেবের নাম্বারে ফোন দাও, সাইফুল সাহেবকে দিয়ে দেয়। কি বলছি? ছেলে মোটরসাইকেলের জন্য কি করছে? বাবা মোটরসাইকেল ঘোষণা দিছে, কি পাইলে? এ প্লাস পেলে মোটরসাইকেল দিবে। আচ্ছা আপনি এবার বলেন, এ প্লাসের দাম বেশি না মোটরসাইকেলের দাম বেশি? বাবা এখানে মোটরসাইকেল দেওয়ার পেছনে উদ্দেশ্যটা কি? আর এ প্লাস দেওয়ার পেছনে এ প্লাস উদ্দেশ্য না আগামী এক ফিউচার, আগামী এক মোস্তাকবেল, আগামী 40 বছরের এক ইতিহাস উদ্দেশ্য, জীবনের এক ইতিহাস উদ্দেশ্য। তুমি যদি বাবা এ প্লাস পাও, আমি তোমাকে একটা মোটরসাইকেল দিয়ে দিব। এ প্লাসের পেছনে তার উদ্দেশ্য, ও যদি এ প্লাস পায়, সব সাবজেক্টে সে 80 করে পাবে, তাহলে সে ভালো কলেজে ভর্তি হবে, এবার ইন্টারমিডিয়েটও ভালো করবে, এবার সে মেডিকেলে ভর্তি হবে, এবার সে বুয়েটে ভর্তি হবে, এবার সে ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে, এবার সে আরো ভালো হবে, এবার সে বিসিএস করবে, এবার সে রেজাল্ট বিসিএস এ ম্যাজিস্ট্রেট হবে, ধীরে ধীরে সচিব হবে। তো তার পেছনে মোটরসাইকেল ঘুরবে না প্রাডো ঘুরবে? কয়টা প্রাডো ঘুরবে? তো বাবা তাকে মোটরসাইকেল পুরস্কার দেওয়ার পেছনে বাবার উদ্দেশ্য এক ইতিহাস, একই। আমাকে যে আমার রব বলেছেন, তুমি যদি নামাজের পরে আয়াতুল কুরসি পড়ো, মরতে দেরি হবে, জান্নাত দিতে দেরি হবে না। মূলত এর পেছনে আল্লাহ তাআলার উদ্দেশ্য, তুমি আয়াতুল কুরসি পড়বা, এক এক শব্দ নিয়ে চিন্তা করবা, আমার জাত ও সিফাতের ইয়াকিন তোমার কলিজায় ঢোকাবা, আর ওটা যদি ঢোকা তোমার জীবনের প্রতিটা সেকেন্ড দামি হয়ে যাবে। কি তাহলে এটা দিছিল কি লিগা? এটা কলিজায় বসাবার লেগা বলেন। লেকিন আমরা পড়ছি, যারা পড়ছি তো পড়ছি, যারা পড়তে পারি তারা পড়তে পারি, লেকিন দিল থেকে পড়ি না, দিল থেকে বুঝি না। আর দিল থেকে যারা আমরা বুঝি, আমরা কিছু মানুষ আছি বুঝি, লেকিন আমি যখন এটা পড়ছি তখন এটার বুঝ আর তর্জমার কোনো অংশই আমার কলিজায় ঢুকে না। বাস্তব না বাস্তব? এজন্য এই শব্দগুলো নিচক শব্দ উদ্দেশ্য নয়, নিচক শব্দ কি নয়? এত বড় পুরস্কার, মান ক্বারা আয়াতুল ফি দুবুরিল মাকতুবাত। তোমরা দুজন একদম পিছু চলে যাও, এই দুজন তোমরা পিছু চলে যাও, আপনার সামনে আসো, তোমরা উঠে পিছনে যাও, উঠে পিছনে। মান কারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা থাকলো না। মৃত্যু যা ছাড়া জান্নাতে যেতে তাকে আর কেউ বাধা দিবে না। যদি সুযোগ থাকতো তাহলে বলে দিত সঙ্গে সঙ্গে জান্নাত, লেকিন মৌতের আগে জান্নাত দেওয়ার সুযোগ নাই, এজন্য এটা বলেন নাই।